আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ফারুকুল ইসলাম সৌদি আরব থেকে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে আছেন, প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রতিদিনের মতন আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা এখানে একসঙ্গে ডিউটি করি চেন এটিসি কোম্পানিতে। এখানে ইলেকট্রিশিয়ান প্যানেল ওয়ারিং করে থাকি আমরা প্রতিদিন। তো আজকে আমি এখানে তানভীর ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো এবং আলাপ আলোচনা করব। আমরা কাজ করতেছি, তো আপনারা প্রত্যেকে আমার সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনি সৌদি আরব যে আসলেন কতদিন হলো?
ভাই, 3.5 বছর।
3.5 বছর। তা আপনি সৌদি আরবে এসে কি কি কাজ করলেন? সৌদি আরব আপনার কাছে কেমন লাগে?
লাগে আলহামদুলিল্লাহ ভালোই। তবে সৌদি আরব তো সবার জন্য না, যারা কাজ জানে বা দেশে থেকে শিখে আসে তাদের জন্য সৌদি আরব ভালো, কাজের ফেসিলিটি অনেক ভালো।
প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরব আসতে চান অবশ্যই আপনারা নিজের একটি হাতের কাজ শিখে চলে আসবেন সৌদি আরবে, তাহলে আপনাদের চাকরির কোনো সমস্যা হবে না, আপনারা অনেক টাকা উপার্জন করতে পারবেন। আর আপনারা যদি কোনো কাজ না করে সৌদি আরবে চলে আসেন, তাহলে আপনারা যে দালালের হাত ধরে সৌদি আরবে আসবেন, দেখবেন আপনি দালালের রুমে নিয়ে এসে বসিয়ে রাখবে, মাসের পর মাস যাবে, আপনাদেরকে ডিউটি দিবে না। তো আপনারা অবশ্যই একটা কাজ শিখে সৌদি আরবে আসবেন। তো আপনি যে এখন বর্তমানে কাজ করতেছেন, কেমন লাগতেছে তানভীর ভাই?
বর্তমানে তো ফ্যাক্টরি সেকশন আলহামদুলিল্লাহ ভালোই, স্যালারি মাস টু মাস দিয়ে দেয় বাস।
কি কাজ করেন এটা একটু তুলে ধরেন।
কাজ তো আমরা এখন করতেছি ওয়ারিং, ইলেকট্রিশিয়ানের কাজ, প্যানেল ওয়ারিং। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে দিলে ভালোই আছে।
এই লাইনে আপনি কতদিন কাজ করতেছেন?
এই লাইনে আলহামদুলিল্লাহ 2 বছরের উপরে, 2.5 বছর হয়ে গেছে।
তো প্রিয় বন্ধুরা, আজকে আর ভিডিওটা দীর্ঘায়িত করলাম না। যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।